আবারও ভূমিকম্পে কেঁপে উঠল japan. উপকূল থেকে কিছুটা দূরে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দেশের উত্তর এবং পূর্বাঞ্চল। রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল সাত দশমিক ছয়। সোমবার রাত এগারোটা পনেরো নাগাদ এই কম্পন অনুভূত হয়। আর ভূমিকম্পের কারণে স্বাভাবিকভাবেই সুনামির আশঙ্কা করা হচ্ছে। japan এর আবহাওয়া সংস্থা জে এম এ জারি করেছে সুনামির সতর্কতা এবং বলা হচ্ছে সমুদ্রের ঢেউ তিন মিটার পর্যন্ত উঠতে পারে। হোক্কাইডো, আওমরি এবং ইওয়াতে জারি করা হয়েছে সুনামির সতর্কতা এবং আপাতত উপকূলীয় এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বাসিন্দাদের এবং অনেককে সেখান থেকে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর সবাইকে সতর্কতার সঙ্গেই থাকতে বলা হয়েছে। কম্পনের তীব্রতায় বিভিন্ন জায়গায় ঝাড়বাতি, গাড়ি, বাড়ির কাঠামো দুলতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এরকম বহু ভিডিও ধরা পড়েছে এবং একাধিক প্রত্যক্ষদর্শী তারা বলছেন যে ভূমিকম্পের স্থায়িত্ব এক মিনিটেরও বেশি ছিল, মানে এক মিনিটেরও বেশিক্ষণ ধরে ভূমিকম্পটা হয়েছিল। আমরা দেখেছি যে গত মাসেই japan এর ওই অংশই কেঁপে উঠেছিল জোরালো ভূমিকম্পে। আইওয়েট প্রদেশ থেকে সত্তর কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরে দেখা গিয়েছিল সুনামি হয়েছিল। এবং শুধু তাই নয়, চলতি বছরের জুলাই মাস, জুলাইতেও একইভাবে কেঁপে উঠেছিল japan এর একাংশ। আসলে japan তো এমনিতেই বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ। প্রশান্ত মহাসাগরের অগ্নিবলয় বা রিং অফ ফায়ারের উপর অবস্থান করাতে বছরে প্রায় কম করে এক হাজার পাঁচশোটি ছোট বড় ভূমিকম্পে বারবার কেঁপে ওঠে japan. এবং এই বছরের জানুয়ারি মাসেও japan এ হয়েছিল ভূমিকম্প। আর এখন ডিসেম্বর, ডিসেম্বরে আবারও তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল japan. তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও জারি করা হয়েছে সুনামি সতর্কতা। সবাইকে সাবধানতার সঙ্গে থাকতে বলা হয়েছে।